কাটিগড়া সমষ্টির ঐতিহ্যবাহী গুমরা বাজারে ভিটা লিজ ইস্যুতে ব্যাপক দুর্নীতির অভিযোগে সরগরম এলাকা। প্রকৃত ব্যবসায়ীদের বাজারে ভিটা লিজ দেওয়ার দাবি। কাটিগড়া সমষ্টির ঐতিহ্যবাহী গুমরা বাজারে সরকারি ভিটা লিজ দেওয়ার নামে চলছে চরম দুর্নীতি। এমনই গুরুতর অভিযোগ তুলেছেন জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস সহ স্থানীয় ব্যবসায়ীরা। অভিযোগ অনুযায়ী, সুদীর্ঘ 30-35 বছর ধরে ব্যবসা করে আসা প্রকৃত ক্ষুদ্র ব্যবসায়ীদের বঞ্চিত করে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিত্তশালী পাথর এবং কয়লা ব্যবসায়ী, এমনকি রাজনৈতিক প্রভাবশালী নেতাদের নামে বরাদ্দ করা হয়েছে সরকারি বাজারের ভিটা। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস সেদিন সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, সরকারি ভিটে বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে একাধিক অনিয়ম হয়েছে। অনেক ক্ষেত্রে এমন ব্যক্তির নামেও ভিটা বরাদ্দ দেওয়া হয়েছে, যারা কোনোদিন ব্যবসার সঙ্গে জড়িতই ছিলেন না। কেউ কেউ আবার বেআইনিভাবে একাধিক ভিটা বরাদ্দ নিয়ে তা 20 থেকে 25 লক্ষ টাকার বিনিময়ে অন্যের কাছে হস্তান্তর করছেন। এর ফলে প্রকৃত ক্ষুদ্র ব্যবসায়ীরা ফুটপাতে বসে ব্যবসা চালাতে বাধ্য হচ্ছেন। এদিকে স্থানীয় এক ব্যবসায়ীর অভিযোগ, কয়েকজন বিত্তশালী লোক মিলে দোকানের ভিটা অবৈধভাবে লিজ নেওয়ার জন্য প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা সংগ্রহ করে কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ে জমা দিয়েছেন। আর এসব অবৈধ কার্যকলাপে ব্লকের অ্যাকাউন্টেন্ট মঞ্জু লস্কর জড়িত রয়েছেন বলে দাবি করেছেন ওই যুবক এবং এ সংক্রান্ত সমস্ত তথ্য ওনার কাছে রয়েছে বলেও দাবি করেন তিনি। এছাড়া অভিযোগ উঠেছে, সরকারি জায়গায় অবৈধভাবে দ্বিতল দোকান গৃহ এবং বাসগৃহ নির্মাণ করা হয়েছে। জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাস জানান, তার পূর্ববর্তী মেয়াদকালে গুমরা বাজারের জন্য চারটি মার্কেট শেড নির্মাণ করা হলেও বর্তমানে অজ্ঞাত কারণে একটি শেড ভেঙে ফেলা হচ্ছে এবং বাকিগুলি মোটা অঙ্কের বিনিময়ে অবৈধভাবে লিজ দিয়ে শাটার লাগিয়ে বন্ধ করে রাখা হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন, দোকানের ভিটা লিজ পেতে কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ের একটি সিন্ডিকেট চক্র ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করছেন। টাকা দিতে অস্বীকৃতি জানানোয় বহু পুরনো ব্যবসায়ী এবং বেকার যুবকদের ভাগ্যে জুটছে না সরকারি ভিটা, বরং তাদের দোকানের ভিটে অন্যদের কাছে লিজ দিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, কিসের ভিত্তিতে দোকান বরাদ্দ করছে ব্লক প্রশাসন? কেন এত পুরনো বাজারের আজও নেই কোনো স্থায়ী কমিটি? বিগত 5 বছরে কত টাকা ট্যাক্স কালেকশন হয়েছে তা নিয়েও অন্ধকারে সাধারণ মানুষ। ব্যবসায়ীরা আরো অভিযোগ করে জানান, ভিটার লিজ রিনিউ করতে গিয়ে রসিদে উল্লেখিত টাকার চেয়েও দ্বিগুণ অর্থ আদায় করা হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেন, প্রকৃত ব্যবসায়ীরা ফুটপাতে বসে ব্যবসা করছেন আর বাজারের বেশ কিছু ভিটা কয়লা এবং পাথর ব্যবসায়ী সহ বিত্তবান ব্যক্তিদের কাছে লিজ দেওয়া হয়েছে, যাদের কখনো এই বাজারে ব্যবসা করতে দেখাই যায়নি। ফলে বহু দোকান খালি পড়ে আছে আর প্রকৃত ক্ষুদ্র ব্যবসায়ীরা বসার জায়গা পাচ্ছেন না। কিছু দালাল এবং রাজনৈতিক প্রভাবশালী নেতারা নিজেদের আত্মীয় স্বজনের নামে ভিটা লিজ নিয়ে মোটা টাকার বিনিময়ে দরিদ্র ব্যবসায়ীদের কাছে ভাড়া দিয়ে দিচ্ছেন। এ ব্যাপারে প্রাক্তন বিডিও সৌরভ প্রতিম গগৈয়ের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। বর্তমানে ব্যবসায়ীরা জেলা পরিষদ সদস্য ত্রয়োবাসী দাসের নেতৃত্বে বর্তমান বিডিও পারমিতা দেবের নিকট লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারীরা সতর্ক করে দিয়ে বলেন, যদি অবিলম্বে দুর্নীতি বন্ধ করে সরকারি নিয়ম মেনে প্রকৃত ব্যবসায়ীদের ভিটা লিজ প্রদান না করা হয়, তবে তারা বৃহত্তর গণ আন্দোলনে নামবেন। পর্যায়ক্রমে আমরা গুমরা বাজারে সংঘটিত হওয়া আরও ভয়ঙ্কর দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
দুর্নীতি মানছি না,
মানতাম না, মানতাম না।
দুর্নীতি মানছি
না, মানতাম না।
গুমরা বাজারো একটা দালাল চক্র আছে, একটা সিন্ডিকেট চলে। এই সিন্ডিকেটের একটা মাস্টার মাইন্ড আছে। ওটারে আমি আজকে সার্কেল অফিসারের দৃষ্টি আকর্ষণ করে কইতেছি যে আমার সার্কেল অফিসার এবং আমার বিডিও ম্যাডাম, ওনার দৃষ্টি আকর্ষণ করে কইতেছি, আমার অতি সত্বর আমার গুমরা বাজারও দেখার জন্য বলছি ওনাকে, আমাদের বাজারে কি চলছে বা কি আছে।
আচ্ছা, লিজটা শুনছি টাকার বিনিময়ে দেয়, এটা কিতা সত্যি?
এটা আমাদের বাজারে টোটাল 1 কোটি 30 লক্ষ টাকা কালেকশন হয়েছে। এটার মোটামুটি ফুটেজ আমার কাছে আছে, যদি প্রয়োজন পড়ে আমি দিতে পারবো।
1 কোটি 30 লক্ষ টাকা কি কালেকশন হয়েছিল?
এটা এই যে ভিটা দেওয়ার জন্য একটা মাঝে 5 লাখ টাকা, 7 লাখ টাকা রাতারাতি কালেকশন হয়েছে, মানে পাঁচ সাতজন মিলিয়া, ওই যে সিন্ডিকেট চক্র যেটা কইলাম, কালেকশন করা হয়েছে।
কালেকশন হয়েছে। আচ্ছা।
এই টাকাটা তারা মিলিয়া মোটামুটি বাট করছে। আমরা ব্লকের যে অ্যাকাউন্টেন্ট মঞ্জুর, তাইন এটার মাঝে সামিল আছে। তো কিছুদিন আগে আপনারা নিউজ দেখতে পাইছেন, আমার ব্লকের মধ্যে একটা নিউজ বাজছে, যেটা আমার মঞ্জুর আহমেদের উপরে যে নিউজটা বাজছে, আপনারা দেখতে পাইছেন। তানে ওটা। এরপরে আমার এই বাজার থেকে বিশিষ্ট কিছু ব্যবসায়ী গেছিল, যারা ফুটপাতে বইয়া আজকে দোকানদারি করে, তারার কোনো ভিটা নাই। আজকে কয়লার সিন্ডিকেটের যারা কয়লার দালাল, প্লাস সুপারির যারা দুই নম্বরে কারবার করে, সুপারি ব্যবসায়ী, তারার ভিটা 10 লাখ 15 লাখ টাকার বিনিময়ে তারার ভিটা দেওয়া হয়েছে। আজকে হাইলাকান্দি থেকে মানুষ আমার গুমরা বাজার ভিটা পায়, আমার লোকাল যারা সবজি বেচে এবং যারা হাঁস মুরগ বেচে, তারার বওয়ার জায়গা নাই। তারা অত টাকা, মোটা টাকা দিতে পারতো না, টাকা 5000 টাকা তারা খুঁজলে দিতে পারতো না, 200-400 টাকা তারা রুজি করে।
তারা ভিটা লিজ লইয়া কি করে তারা?
তারা ভিটা লিজ লইয়া মোটা অঙ্কের অন্যদিকে বেচার চিন্তাধারা করে। লইছে 3 লাখ দিয়া, তারা 10 লাখ টাকা দিয়ে বেচার চিন্তাধারা, এবং কি বেচা মোটামুটি বেচা চলের। এটা নিয়ে আমি গতকালকে বিডিও ম্যাডামের কাছে একদম ক্লিন খুলিয়া কইছি, আপনি এটা অত সত্বর মোটামুটি ব্যবস্থা নিন, না হয় এটা নিয়ে খুব আন্দোলন হইব গুমরা বাজারের মধ্যে।
কালকে আমি কালাইন ব্লকের বিডিওর কাছে আমি একটা রিটেন কমপ্লেইন দিছি বাজারের বিভিন্ন সমস্যা নিয়ে, এটা লিখিত দিছি এবং 7 দিনের সময়সীমা দিছি যে 7 দিনের ভিতরে এই গুমরা বাজারের যে সমস্যাগুলি আছে সমাধানের চেষ্টা করেন, আমার এটার ব্যাপারে কি ব্যবস্থা আপনারা নিতেছেন এটা আমার জানাই। তো আজকে আপনারা বাজারে আইছেন, বাজারে পরিদর্শন করতেন, পরিদর্শন করার পরে আপনারা উপলব্ধি করতে পারছেন যে এই যে গুমরা বাজার, গুমরা বাজার যখন 2013 সালে আমি যখন জেলা পরিষদ আসলাম, তখন গুমরা বাজার আমি 25 লক্ষ টাকার মার্কেট শেড করেছি, যেগুলো আপনারা পিছনে এগুলো সাইনবোর্ড আমার এখন আছে, আমার নাম আছে প্রত্যেকটা এই কাজের মাধ্যমে। কিন্তু বিগত দিনের যারা নেতা, তারা অনুদান বলতে কিছু আছে বলে আমার জানা নাই। এখানে কোনো সাইনবোর্ডে তারার নাম নাই। বিগত দিনের জেলা পরিষদ আছিল, এই কয়েকদিন জেলা পরিষদ আছিল, এপি মেম্বার আছিল, পঞ্চায়েত আছিল, কোনো জায়গাতে আমি একটা সাইনবোর্ড দেখছি না। কিন্তু আজকের দিনে আমি যেটা দেখছি, 2025 সালে আবার জেলা পরিষদ নারায়ণগঞ্জে যখন নির্বাচিত হচ্ছে, আবার যখন এটা আমি দেখছি, দেখিয়া যে উন্নয়নমূলক কাজে তারার কোনো ফলক নাই, ফলকের নাম নাই, কিন্তু ভিটা আছে তাদের নামে। আপনারা বিভিন্ন সময় এটা যখন যেহেতু আলোচনা তাই গেছে, তারার নামে ভিটা আছে, আপনারা এটা খুঁজলে পাইবা, আগামী দিনে এটা সামনে আই যাইব।
মানে যারা জনপ্রতিনিধি তারার নাম
এখন সবচেয়ে বড় সমস্যা যেটা, সমস্যাটা হইলো যে যারা প্রকৃত ব্যবসায়ী যারা, তারা বিটা পায় না, আর যারা ব্যবসার লগে কোনো মানে বিন্দুমাত্র মানে কোনো সম্পর্ক নাই, তারা বিটা পায়। এখন এখানে আপনারা আলোচনার মাধ্যমে বুঝছেন যে যারা নামে বিটার বন্দোবস্ত ব্লকে দিছে, কর্তৃপক্ষ দিছে, অনিয়মের মাধ্যমে দিছে, ওইগুলোর পরিপ্রেক্ষিতে আগামী দিনে কি অবস্থাটা ধারণ করতে পারে গুমরা বাজারের, এটা আমি ভালা করে জানি। কারণ একজনে ব্যবসা করে তাই বিটা পাইছে না, যে ব্যবসা করে না বিটা পাইছে, আইবো দখল নেওয়ার লাগিয়া, আইবর দখল নেওয়ার লাগিয়া যে আমি কাগজ আছে আমার নামে, গতিকে আমার বিটা দেও, আমার বিটা আমারে দেও, তো হেরা দিত না, আলটিমেটলি বাজারের অবস্থাটা কি হইব? এবং এত বড় একটা বাজার, এই কাটিগড়ার মধ্যে সর্ববৃহৎ বাজার হইলে চলে গুমরা বাজার, কাটিগড়ার মধ্যে। আজকে এত বড় বাজার, এটা নিয়ে একটা স্থায়ী বাজার কমিটি নাই। এটা আশ্চর্য বিষয়, এত ব্যবসায়ী, এত বড় বাজার, এত মানুষের লোক সমাগম, এটার মাঝে যদি একটা কমিটি না থাকে, বাজারটা শান্তি শৃঙ্খলা মতো চলতো কেমনে? আপনারা বাজার পরিদর্শন করার পরে অনুভব করতে পারছেন যে বাজারে কি পর্যন্ত নোংরা আবর্জনা ভর্তি, এটা পরিষ্কার করতে হবে। এটা কোনো দায়িত্ব কোনো মানুষ আছে করে তো জানা নাই। গতিকে আমি এই ব্যাপারটা লইয়া আপনারা আমার সাথ দিবা, মিডিয়ার মানুষ যারা আছে আপনারা সাথ দিবা, আপনারা আমার লগে থাকবা নি? এরা আমার লগে থাকবো। আমি ন্যায় দিতাম মানুষে, আমি ব্যক্তি স্বার্থে সেরকম কোনো কাজ করতাম না। আর আমি নেতাগিরি 25-30 বছর ধরে মানুষ আমার প্রতিনিধি বানাইছে, গুমরা বাজারে আমার নামে কোনো বিটা লেট নাই, আমার আত্মীয় স্বজন কেউ দূর দূরান্ত কেউ কোনো বিটা নাই, কিন্তু আছে অনেক মানুষ আছে প্রতিনিধি হইছে, একবার প্রতিনিধি হইছে, দুইটা তিনটা বিটার মালিক হইছে। গতিকে আগামী দিনও এইগুলা বিহিত ব্যবস্থা যদি কর্তৃপক্ষ নেয় না, গুমরা বাজারে বিভিন্ন সমস্যাবলী দেখা দিব, যেটা আমি কোনোদিনই চাই না। মানুষ শান্তিপ্রিয় মানুষ, মানে আমরা শান্তি চাই। মানুষ খাইতো কেমনে, বাঁচতো কেমনে, আজকের দিনে এই জায়গাত বড় কঠিন পরিস্থিতির মাঝে মানুষ আছে। গতিকে যারা প্রকৃত ব্যবসায়ী তারাই যেন বিটা পায়, কর্তৃপক্ষের কাছে আমার এটা অনুরোধ থাকবো। এবং বিডিও ম্যাডামের লগে আমার আলাপ হয়েছে যে বাজার কমিটি বানাইতে গিয়ে আপনার তাড়াতাড়ি একটা পদক্ষেপ নেন এবং কিভাবে কমিটি করলে সুন্দরভাবে এই ব্যবসায়ীরা কমিটি, ব্যবসায়ীরা যাতে থাকে, এটাই আমার কথা। আর আপনারা রিপোর্টার যারা আছেন, সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আপনারা সাথ দিবা, আমরার লগে থাকবা, এই গরিব মানুষের কাছে থাকবা। এটা
তিনজনে খালি কারবার করে, আর লিস্ট লইতে 16 জনে, আর লইয়া সেরিয়া তারা তারা অন্য ব্যবসা করে, আর লইয়া সেরিয়া অন্য মানুষের কাছে ব্যবসা ইয়ে করে, ভাড়া দেয়।
ভাড়া কত করে দেয় মাসে?
অত 3000, ওটা 3500 টাকা মাস, মাসে 5000 টাকা দেয়।
ও, তারা কোনো কারবার করে
না? তারা মনে করে টাকা পয়সা তো লইয়া ব্লক থেকে আনিয়ে সেরিয়া তারা মানুষের কাছে মনে করে আমরা ব্যবসা করি, আমরা লিস্ট নাই, ও তো আমরা কাছে ভাড়া দেয়, এখন কিতা করবো আমরা?
তারা ব্যবসা করে না?
না, তারা ব্যবসা করে না, তারা
বাইরে মানুষ বয়। অনেক সময় দিকে জায়গা খালি থাকে, আর বাইরে মানুষ বয় তো। এখানে এই ঘরের মধ্যে খালি চারজন আমরা আছি, চার পাঁচজন আছি আমরা এখানে কারবারি।
16 জনের ইয়ে থেকে মানে আমরা এখানে তিনজনে কারবার করবো। এটা কোনো ইয়ে করা যায়নি।
মানে পুরোটা খালি থাকে না?
পুরোটা খালি থাকে, তিনজনে খালি রাখি দোকানটা।
চার পাঁচজন মানুষ বয় খালি।
পুরোটা খালি।
16 জনের মাঝে খালি তিনজনে খালি কারবার করে, আর বাদ বাকি জন কেউ আয় না, তারা এটা ভাড়া দেয়।
তারা বাইরে বয়, তারা তো ওই করেই করে।
অনেকজন লিস্ট নেয়, হ্যাঁ, ও হয়তো কোনো গিয়ে ইয়ে করে। করে গিয়ে মানে
প্রীতম একটা মানুষ, একলা তোমার তিন দোকান চালায়।
তোমার নাম কিতা?
দেবু বৈষ্ণব।
আচ্ছা, তোমরা যেখানে ব্যবসা কররায়, এটা তোমরা লিজ লইছো না ভাড়া লইয়া কররায়?
ভাড়া, ভাড়া।
কার কাছ থেকে ভাড়া লইছো?
লইছে মালিক আরেকজন আছে।
বিগত 17 বছর থেকে আমি এই জায়গাতে কারবার করছি। আমার নিচের যে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, সেই জায়গা পর্যন্ত লিজ দেওয়া হয়ে গেছে। এই জায়গা বিগত 17 বছর থেকে এখানে কারবার করছি এবং আমার এতদ অঞ্চলের মুরব্বীগণ বা সমাজসেবী ওনারা জানে, কিন্তু আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গা পর্যন্ত লিজ দেওয়া হয়ে গেছে।
মানে আপনাকে দেওয়া হয়নি?
না, আমাকে দেওয়া হয়নি।
মানে কি বলছে ওরা?
ওরা বলছে আমাকে দেবে, ওই পিছন দিকে দেবে। আমার সঙ্গে আরো ব্যবসায়ী আছে, ওই যে আরো তিনটে চারটে কাটা আছে, বলছে আমাদেরকে ওই যে পিছন দিকটা ওই যে ডাস্টবিনের সাইডটা ভাঙিয়ে দিবে আমাদেরকে।
মানে এই জায়গাটা কাকে লিজ দেওয়া হয়েছে?
এটা কাকে দেওয়া হয়েছে? এটা সিন্ডিকেট দালাল চক্রকে দেওয়া হয়েছে। এটা মোটা অঙ্কের পয়সা নিয়ে দেওয়া হয়েছে, 7 লাখ, 8 লাখ, 10 লাখ পর্যন্ত পয়সার বিনিময়ে জায়গা দেওয়া হয়ে গেছে।
আর ওই দেখুন, এগুলা ঘর রাত্রে রাত্রে বান্ধিছে, এটা লিজ দিছে, শেড ঘর, এটা শেড ঘরের মধ্যে লিজ দিলাইছে। আমরা দোকানদারি করি এদিকে, এনে আমরা আজ 20 বছর, 22 বছর থেকে দোকানদারি করি, আমরা কোনো লিজ নাই। আমরা লিজের লেগে কয়েকবার মানে আমরা অ্যাপ্লাই করছি, কিন্তু আমরা লিজ দিছে না। মঞ্জু আমরা কয়েকবার অ্যাপ্লাই করছি, মঞ্জু ইন্টারনেট নাকি তার নাম, ওই হ্যাঁ দিছে সবটার লিজ। আজ পর্যন্ত স্যার আমরা 3 বছর 5 বছর, আমরা অনুরোধ দিতে হই, আমরা যাতে লিজ পাইতাম সরকারের কাছে আমরা এটা অনুরোধ। আমরা অত
এটা বাজারে লিজ দেওয়া নেই, এই ঘরগুলা?
এটা পুরনা লিজ দেওয়া। আচ্ছা। এখন থেকে বহুত আগে লিজ দেওয়া। এটা জেনুইন লিজ। আর এটা হইলো কি আমরা শেড ঘর, ব্যক্তিগতভাবে রাত্রে রাত্রে তারা ঘর বানায় বেড়া দিছে। ওই যে দেখুন আমরা বাজারের, এটা হইলো আমরা বাজারের গল্লি, এটা দিয়ে আমরা মানুষ আসা যাওয়া রাস্তা দিয়ে অনেক সবজি, শাকসবজি, অনেক ধরনের জিনিস নিয়ে ওই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। কিন্তু আমরা ওই বিগত 1 বছর আগে ওটার মধ্যে ওই দেখুন নিশান দিছে, রড আছে তো আছে, ওই দেখুন বেস তো আছে, ওই দেখুন রড তো আছে, বেস তো আছে। এটা টোটালি কাজ আমি বন্ধ করছি, বন্ধ করে আমি সিওর মধ্যে কাগজ দিয়েছি, সার্কুলার দিয়েছি।
ও, মানে তারা রাস্তার মধ্যে তারা বিল্ডিং বানাইলি তো?
রাস্তার মধ্যে বিল্ডিং, রাস্তার মধ্যে লিজ দিছিল।
উন্নয়ন দেখতে পাইছি আমরা যে সময় ত্রয়োবাসী দাস প্রথম জেলা পরিষদ হইছে, ত্রয়োবাসী দাসে এই তিনটা শেড ঘর নির্মাণ করছে সরকারের অনুদান পাইয়া, চারটা শেড ঘর।
আচ্ছা।
এরপর কিন্তু আমরা দেখছি না এমন কোনো উন্নয়ন করতে, এমন কোনো নেতা ফেতা যারাই আমরা এই পশ্চিম কাটিগড়াতে হয়েছে, গুমরা বাজার উন্নয়ন দেখছি না। এই এখন আবার যদি এগুলা ভাঙতে লাগে, সরকারে ভাঙতো, ব্যক্তিগতভাবে কে জানে কাহারায় লিজ দেয়, কাহারায় লয়, এগুলা প্রকৃত মানুষ একজন না, ব্যবসায়িক না। এইগুলা ব্যবসায়িক শুনি কয়লার ব্যবসায়িক, আরেকজন ওই পাথর ব্যবসায়িক, এই ধরনের মানুষের কাছে বিক্রি করছে বহু টাকার বিনিময়ে। কিন্তু আমরা কথা হইলো, যদি এগুলা দেয় সরকারিভাবে, সরকারে ভাঙুক, নির্মাণ করুক সুন্দর করে আবার, কিন্তু ব্যক্তিগতভাবে জানে এই এরা মানুষে না দেয়, প্রকৃত হিতাধিকারী ভাই। ত্রয়োবাসীদার কাছে কইছি, যার কারণে আজকে আমরা ত্রয়োবাসীদার মাধ্যমে আমরা সাংবাদিক মিডিয়া পাইছি।
আচ্ছা, সবার আরো একটা অভিযোগ আছে যেখানে লিজ লওয়ার পরে মানুষে মানে অবৈধভাবে বড় বড় বিল্ডিং বানাইছে, এটা সত্য নি?
শুনছেন, ওই যে দেখেন না এইগুলা, ওই যে আরো আছে তো অবৈধভাবে।
তো ভাড়া দেয়, নিজে দোকানদারি মনে করে।
না, ভাড়া দিলাই।
এই সমস্ত বেড়াগুলা দিছে, কে দিছে?
কেউ 5000, কেউ 7000 দিয়ে। আপনার নামটা কিতা এখন?
শহীদ আহমদ।
আচ্ছা, অভিযোগটা কিতা আপনার?
অভিযোগ, আমিও তো ফুটপাতে দোকানদারি করি আর, কিন্তু প্রায় 45 বছর হয়ে গেছে আমার দোকানদারি করার। কিন্তু আজ দিন পর্যন্ত আমার কোনো ভিটা নাই।
ভিটা পাইছেন না?
ভিটা পাইছি না।
ভিটার লাগি কোনো দরখাস্ত জানাইছিলেন?
দরখাস্ত জানাইছিলাম কিতা, আমরাও তো ওরকম শেড ঘরো দোকানদারি করি, কিন্তু এখন দেখা যায় শোনা শোনা যে এটা শেড ঘর লিজ দিলেইছে।
কারে লিজ দিছে? যারা ব্যবসা করে তারা পাইছে?
না, ব্যবসা পাইছে না, অন্যরা পাইছে।
অন্যরা পাইয়া কিতা করে তারা জায়গা?
তারা তো কোনো কিছু করেন না এখন।
ওই তো না, ওই তো ঘর বানায় রাখছে না ওইদিকে।
বেড়া দিছে স্যার, আধা মানে রাত্রে।
ওই যে স্যার, লুকায় লুকায় বেড়া দিছে তারা।
আপনি ওই দৃশ্যটা দেখতে পাইতেছেন, এটা টোটালি আনলিগেল, নতুন ভাবে এটা অদ্য রাতারাতি এই ঘরগুলা বানানো হয়েছে। এই যে ঘরগুলা, এই যে ঘরগুলা, তারা সামনে দিকেই আছে, তারা দোকানদারির জায়গা আছে, এই যে ঘরগুলা, কিন্তু পিছন দিকে কই আছে আপনি দেখুন, এই যে ঘরগুলা, এটা লম্বায় 200 হাত হইব, মেইন রোড থেকে 200 হাত হইব এই জায়গা পর্যন্ত।
এই যে ঘরগুলা। আচ্ছা, এই ঘরগুলা কি মানে আপনার কি আর কি লিজ দেওয়া নি না এমনি?
এই ঘরগুলো পুরনা লিজ আছে, মোটামুটি 10 বাই 12টা লিজ আছে।
মানে সামনের লিজ আছে?
সামনে লিজ আছে, পিছন দিকে চার পাঁচটা ভিটা এমনি একটা আছে। ওই যে ঘরগুলা, এটা রাতারাতি নতুন, ওই যে আপনি দৃশ্যটা দেখতে পাচ্ছেন, ওই যে।
আচ্ছা, এই জায়গাগুলো কি মানে ব্লকের জায়গা?
এটা আমাদের ব্লকের জায়গা।
এটা খালি জায়গা লিজ না কিতা?
আমার অ্যাকাউন্টে ওই তো আমার গুমরা বাজারে প্রায় 8 মাস আগে আইছিল, এই ডাস্টবিনটা ভেঙে, এটা ভেঙে লিজ দেওয়ার জন্য উনি আমাদের এই যে সিন্ডিকেটের যে দালাল চক্র, ওনাদের সঙ্গে উনি কথা বলেছিল। এটা ভেঙে, এটা আমাদের বাজারের যত আবর্জনা এবং জাবরা আমরা এটা রাখার জন্য আমাদের সরকার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু উনি বিগত 8 মাস আগে এসে বললো, এটা জেসিবি দিয়ে এটি ভাঙিয়ে এদিকে ভিটা দেওয়া হবে।
আপনারা বাধা দিয়েছিলেন?
হ্যাঁ, আমি বলেছি এদিকে হবে না।
আচ্ছা, ওই জায়গাগুলো কি মানে ব্লকের নাকি?
টোটাল বাজার, টোটাল ব্লকের জায়গা। এটা আমরা ব্যবসা করার জন্যই বাজার, এটা কেউ ব্যক্তিগত, কেউ বাপের মিরাশ না এটা।
সরকারি বাজার।
যে সরকারি।
নাম কিতা আপনার?
শফিকুল হক।
অভিযোগ কিতা?
অভিযোগ, আমি এখনো 30 বছর তাই বিজনেস করি আর ফুটপাতে কোনো ভিটা পাই না। ব্লকও গেছিলাম, তারা কইছে তুমি তোমার যেন বড়ায় বও, সবাই কইতে আমরা কই, আমি কারে গিয়া কইতাম, এইরকম ভাষা কয়। দাড়ি পর্যন্ত বাকি তো ছোটকালা থাকি এখন ভিটা পাই না, কারবার করতে করতে।
ভিটা কে পায়?
ভিটা তো পার এখন যারা পয়সাওয়ালা মানুষে ভিটা পায়, মালদারে পায়, হ্যাঁ?
তারা ব্যবসা করেনি?
ব্যবসা নাই তো তারা।
নাম কিতা তোমার?
নিতাই বৈষ্ণব।
আচ্ছা, এটা জায়গার নাম কিতা?
গুমরা বাজার।
তোমার অভিযোগটা কিতা, কও চাই?
আমার অভিযোগ কাকু, আমরা আজ 20-22 বছর থেকে দোকানদারি করি এখানে, ছোট থাকি একবারে।
আচ্ছা।
আর এটা বুঝে লিজ দিলাইছে, বার্মার কারবারি, এরপরে দিকে তোমার এই কয়লার কারবারি।
মানে যারা দিছে তারা কিতা এখানে বাজার করেনি কিছু?
না, তারা কোনো বাজার করে না।
তো এখন আপনারা কিছু কইছে নি সরার লাগি বা কিছু এটা?
সরার লাগি কইছে না, কিন্তু আমরা যখন লিজ আনাত গেছি, আমরা কইছে যে ওই যখন ইটা দিছে বার্মার কারবারি, পুষ্পা কারবারি, ও তা যে সব আনা কারবারি, এটা কারবারি না।
তারা কারবারি নাই?
না, আমরা ব্যবসায়ী, ব্যবসায়ী একটা পাইছে না, আমরা হয়তো আমরা জায়গাত বই রইছি। এখন মনে হয় আমরা জায়গাত লিজ দেন না, 1.5 লাখ 2 লাখ টাকা কয়, 1.5 লাখ লিজ আনতে গেলে 1.5 লাখ 2 লাখ টাকা কয়।
হয়নি?
হয়, আমরা চারবার অ্যাপ্লাই করছি, চারবার অ্যাপ্লাই কাগজ আছে আমরার কাছে, কিন্তু আমরা আইজ পর্যন্ত লিজ ইয়ে দিছে না, লিজ
আগে দিছে না। তোমরা, আপনার নামটা কিতা?
আমার নাম গুপেশ বৈষ্ণব।
আচ্ছা, এই জায়গার নামটা কিতা?
গুমরা বাজার।
আচ্ছা, আপনার অভিযোগটা কিতা কইন?
অভিযোগ দেখুন, আমরা বহুদিন যাবত এখানে মানে দোকানদারি মানে করতাছি, এখন করতাছি পরে তা তো এই মানে পয়লা যত মানে কমিটি হইয়া গেছে, ও পাইবায়, পাইবায়, পাইবায়।
কিতা পাইবায়?
ও, অর্থাৎ মানে লিজ পাইতাম আর কি।
আচ্ছা, আচ্ছা।
মানে ঘর পাইতাম আমরা। পাইবায়, পাইবায় কইয়া তো একের পর এক বদলি হয়, আয় যায়, আয় যায়। গত বছরের আগের বছর আমরা মানে গেলাম, মানে কইলো যে তোমরা অ্যাপ্লিকেশন করো, সারা বাজারে মিলিয়া করলাম, মানে গেছি আমরা।
যারা ব্যবসা করে তারা অ্যাপ্লিকেশন করে।
হ্যাঁ, যারা ব্যবসায়িক, আমরা মানে 12-14 গাড়ি মানে ভরিয়া মানে গেছি, আমরা কাগজপত্র লেখিয়া দিছি। তে কইছে, "হ্যাঁ, মাঝে মধ্যে আয়া মানে খবর রাখিও।"
নাম কিতা কইও?
ও তো ইয়ো, মঞ্জু।
মানে মঞ্জু। মঞ্জু অ্যাকাউন্টেন্ট।
এখন আমরা এডিও স্যারের কাছে আমরা মানে কইতাম চাই, আর হে বেটা আগে আগে, "ধুর বেটা, তোমরা মাতিও না।"
হ্যাঁ, বুঝাইলে আগে আগে।
ও,
আমরা তো অসুবিধা পারি না। মানে হ্যাঁ, অসুবিধা
মানে তাই নিয়া, ওটা ওটা ওলা ওলা কয়, এটা আপুনি বুজি নাপায়। মই কৈ দিম। কয়, মই কৈ দিম। আপুনি বুজি নাপায়।
আচ্ছা, এখন হইছে কিতা, এখন তারা লিজটা কারে দিছে?
লিজ তো মানে কারে দিছে স্যার, এটা তো
যারা ব্যবসা করে তারা পাইছে নি?
না, তারা এটা বার্মার কারবারি, পুষ্পার কারবারি,
না। এটা মানে একজনে মানে পাইছে, ওই যে মানে মাখন বৈষ্ণব।
প্রকৃত ব্যবসায়িক যারা, প্রকৃত ব্যবসায়ীকে এখন পর্যন্ত পাইছে না, কিন্তু আমরা শুনি যারা প্রকৃত ব্যবসায়িক ফুটপাতে করে, তারা না পাইয়া অন্য অন্য কোন দালাল চক্রে বহু বহু টাকার বিনিময়ে এগুলা বিক্রি করছে। কিন্তু আমরা প্রকৃত যারা আশা দিয়ে দিয়ে আসতেছে বারবার যে আপনারা পাইবেন, আপনারা চিন্তা করবেন না। সেদিন আমরা জেডপিসি ত্রয়োবাসী দেওয়া হয়, কইছে, "এই ফুটপাতের মানুষে কে কে পাইছো না?" সব জিগাইছে, কইছে, "আমরা পাইছি না।" কইছে, "ঠিক আছে, আমরা এটা নিয়ে দেখবো, এই যাতে প্রকৃত কারবারি যারা, তারা এই মানে জীবিকা নির্বাহ করতেছে এটা দিয়া, যে তারা পাইতো ফুটপাতে বওয়ার মতো জায়গা আমরা দিতাম।" এই আশাবাদী নিয়ে সেদিন তার কাছে আমরা কিছু মানুষ ইয়ে করছি, যার বিনিময়ে মনে হয় আপনারাও আইছেন। আর আমরা একটা আশা রাখবো যে সবাই যেন প্রকৃত কারবারি পায়।
আমরা যেটা মানে যারা একটা খবর পাইছি আর কি, বিশ্বস্ত সূত্রে, যে এইখানে যারা অনেক টাকা পয়সা আলা, কয়লার কারবারি, পাথরের কারবারি, তারা কিতা করছে, লিজ লইছে, লিজ লইয়া তারা এখানে একটা মূল্যের বিনিময়ে তারা মানে ভাড়া দেয়, এটা ঠিক নেই?
হ্যাঁ, ঠিক স্যার, এরকম
হ্যাঁ, আছে। ভাড়া
বা মধ্যে মানে ভিটা আছে, 20-30 লাখ টাকা বিক্রি হইছে, এটা
এরকমও শুনছি, তবে আমরা জানি না এরকম করছে। সাধারণ মানুষের তলের ভিটা লইলে এসে বেশি বেশি টাকার বিনিময়ে অন্য জায়গায় বিক্রি করে দিছে, অন্য জায়গায় বিক্রি করছে তারা, এই ধরনের শুনি, কিন্তু প্রকৃত হিতাধিকারীকে আমরা এখনো জানতে পারছি না। কিন্তু আমরা সবাই বাজারের যারা প্রকৃত ফুটপাতের কারবারি, সবাইকে যেন একটা একটা ভিটা দেওয়া হয় জীবিকা নির্বাহ করার জন্য, এটাই আমার
এই অনুরোধ আমরা মানে রইল।
সবার কাছে।
আর